নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি একটা ছানার সন্দেশ কাজু ফ্লেভারের। এই সন্দেশ কিভাবে বানাবো, খুব চটজলদি বানায়, দু একটা উপকরণ লাগে, বেশি লাগে না। কিভাবে কি করব, কিভাবে নরম ছানা কাটাতে হবে, একদম মিষ্টির দোকানের মতো করার চেষ্টা করেছি। এটা হোলি স্পেশাল, তো তোমরা ঠাকুরকে নিবেদন করতে পারো, বাড়িতে কেউ এলে দিতে পারো, নিজেরা খেতে পারো। নিজেদের বাড়িতে বানানো সন্দেশ সবসময় ভালো হবে, কারণ সেটা তুমি ভালো জিনিস দিয়ে করবে, আর তোমার মিষ্টির পরিমাণটাও তুমি নিজের মনের মতো করে দিতে পারবে, তুমি যে যেরকম পছন্দ করো। আমি একটু অল্প মিষ্টি দিয়ে করে দেখিয়েছি, তো তোমরা ভিডিওটাতে আমার সাথে থেকো, এই অনুরোধ রইল। তো চলো শুরু করে দিই ভিডিওটা। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এক থেকে দু চামচ জল এতে দিয়ে দেব। দিয়ে আমি হাফ লিটার ফুল ক্রিম গরুর দুধ নিলাম। এখানে আমি মিষ্টি তৈরি করতে হলে কি করে সফট ছানা বানাতে হয় সেটা দেখিয়ে দেব তোমাদের। এই দুধটা একবার ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দুধটা ফুটে গেছে, এবার আমরা তিন থেকে চার মিনিট এটা ঠান্ডা হওয়ার জন্য ফ্লেম আমি অফ করে দিলাম। দিয়ে এবার চার মিনিট অপেক্ষা করব। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে চার চামচ ভিনিগার আর চার চামচ জল নিয়েছি। তোমরা যদি লেবুর রস দিয়েও কাটাও, ওরকমই যতটা লেবুর রস নেবে ততটা জল নেবে, মিশিয়ে এটাতে অল্প অল্প করে চার মিনিট বাদে আমি দেব। চার মিনিট পর এটা যখন হালকা হয়ে ঠান্ডা হয়ে গেল, এইবার আমি এই এক চামচ এক চামচ করে ভিনিগার মেশানো জল দেব আর হাতের সাহায্যে নাড়বো যতক্ষণ না ছানা কাটে। ছানা কেটে গেলে আমরা কিন্তু আর দেব না। আর এইভাবে ঠান্ডা করে করলে ছানা খুব মোলায়েম হয়। আমি দেখাচ্ছি, দেখো এতটা বাকি রয়ে গেছে, কিন্তু আমার ছানাটা কেটে গেছে। এই যে সেপারেট হয়ে গেছে ছানা আর জল। আর ছানাটা আমি দেখাচ্ছি কতটা সফট হয়, তোমরা হাত দিলেই বুঝতে পারবে একদম সফট তৈরি হয় এই ছানাটা। তো এইবার আমি এটা ছেঁকে নেব। এবার আমি আস্তে আস্তে এরকম একটা মসলিন ক্লথ নিয়েছি, তার মধ্যে ছানাটা ছেঁকে ফেলবো। দেখো এইভাবে আমি ছানাটা ছেঁকে ফেলবো। এর তলায় আমি একটা ছাঁকনিও দিয়ে দিতে পারি। এইবার এটা ছেঁকে নিয়ে আমি এটাকে দুই থেকে তিনবার ভালো জলে ধুয়ে ফেলবো, তাহলে টক ভাব বা ভিনিগারের সেন্ট কোনো কিছু থাকবে না। আর একটা কথা বন্ধুরা আমি বলে দিচ্ছি, এটা খুব উপকারী তথ্য আমি মনে করি। এই যে জলটা, ছানার জলটা কিন্তু তোমরা ফেলে দেবে না। দুধের মধ্যে যা যা উপকারিতা মানে ভিটামিন মিনারেলস আছে সব এই জলের মধ্যে আছে। এটা দিয়ে তোমরা আটা মাখতে পারো, ডালে ব্যবহার করতে পারো, তরকারিতে ব্যবহার করতে পারো, যে কোনো শরবতে, যে কোনো কিছুতে তোমরা ব্যবহার করতে পারো।
এবার এই বার দুই তিন এরম জল দিয়ে ধুয়ে নেব, তাহলে কি হবে, ছানাটা ঠান্ডাও হয়ে যাবে তাড়াতাড়ি, আর এর মধ্যে থেকে কোনো রকম স্মেল আর থাকবে না। এর জন্য যে যে উপাদানগুলো লাগবে, আমি চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর কাজু গুঁড়ো করে নিয়েছি অন অফ অন অফ মোডে, এলাচ গুঁড়ো লাগবে, আর পেস্তা গুঁড়ো, এটা হচ্ছে গার্নিশিংয়ের জন্য লাগবে। এবার আমি ছানাটাকে ঠান্ডা হয়ে গেছে, এই আঙুলের সাহায্যে এরম করে করে পাঁচ মিনিট থেকে সাত মিনিট এরম করে করে এরম করে করে ঘষে ঘষে নরম করে নেব, মোলায়েম করে নেব। এই যে দানা দানা টেক্সচারটা, এটা চলে যাবে। বন্ধুরা, মিনিট পাঁচ থেকে সাত মিনিট এটা এরম ভালোভাবে এরমভাবে করে নিয়েছি আঙুলের সাহায্যে, আঙুলের এইগুলোর সাহায্যে। তো এইবার দেখো একদম মোলায়েম টেক্সচার হয়ে গেছে, আর দানা দানা ভাবটা নেই। এইবার আমি আমি এটা আজকে কাজু ফ্লেভার বা কাজু টেস্টে করতে চাইছি, তো এই জন্য পঁয়ত্রিশটার মতো আমি কাজু নিয়েছি, অন অফ মোডে গুঁড়ো করে নিয়েছি। On off mode on off mode না করলে তেল ছেড়ে দেয়। তো তোমরা এটা পেস্তা ফ্লেভারে করলে পেস্তা গুঁড়ো করে নেবে, আর যদি কাজু বাদাম এর থেকে কমও দিতে পারো, টেস্টের কোনো হেরফের একটু এ হবে, টেস্ট ভালোই হবে। তো এইটার হিসেবে আমি চিনির গুঁড়ো দেব। হ্যাঁ, আমি চার টেবিল স্পুন মতো প্রথমে চিনির গুঁড়ো দেবো। তার আগে আমি এলাচ গুঁড়ো দিচ্ছি হাফ স্পুনের মতো, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার চার স্পুনের মতো চিনি গুঁড়ো মেশাবো, পুরোটা মেশাবো না। এক, দুই, তিন, চার। আমাদের মেশানো কমপ্লিট। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমার ঘরের তৈরি ঘি এক স্পুনের মতো খালি গ্রিস করার জন্য দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে স্প্রেড করে দেবো। দিয়ে আমি এই যে ছানার মিশ্রণটা আছে এটা দিয়ে দেব। আচ্ছা, এটার সময় কিন্তু সব সময় আঁচটা মিডিয়াম টু লোয়ের দিকে থাকবে, হাই কিন্তু একদম হবে না। আর চিনি গুঁড়ো বেশি মেশাইনি, কারণ আমরা সন্দেশে হালকা ফ্লেভার জানি, মিষ্টি হালকা হয়। এবার তোমরা পছন্দের মতন দেবে মিষ্টিটা, আমি একটু হালকা পছন্দ করি। আর বাড়িতে বানানোর তো এটাই সুবিধা যে ক্যালোরিটা আমরা মেপে নিজেদের স্বাস্থ্যের দিকে ভেবে আমরা করতে পারবো।
এই সময় একটু নেড়ে নেব। এই সময় আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ নিয়েছি ভালো টেস্টের জন্য। আমি কিন্তু এটা অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে এর মধ্যে একটা স্মুথ do তৈরি করে নেব নাড়তে নাড়তেই। প্রথম দিকেই করতে হবে বন্ধুরা, কারণ নইলে বেশি গরম হয়ে গেলে কিন্তু গুঁড়ো দুধটা গুটলি হয়ে যায়। আমার যে কোনো ভিডিওতে তোমরা দেখেছো নিশ্চয়ই, আমি এটা বলি যে হালকা গরম দুধের সঙ্গেও গুঁড়ো দুধ মেশাতে হয়। প্রথমবার এটা মিশে গেছে, এবার আমি আর একটা ব্যাচে একটু দিয়ে দেব, দিয়ে মিশিয়ে দেব। এরপর যেটুকু আছে বাদবাকিটা সবটাই আমি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। যতক্ষণ না ডো ফর্মে আসছে আমরা হালকা আঁচে এইভাবে সমানে অনবরত নেড়ে যাব। মিনিট দুয়েক নাড়ার পর আমি একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড করব, যেটাতে চট করে জমাট বাঁধবে আর ভেঙেও যাবে না, সন্দেশটা খুব ভালো তৈরি হবে। সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ারটা ওয়ান টেবিল স্পুন মতো নিয়েছি, কিন্তু হাফ স্পুন মেশালাম। এটা আগে মিশিয়ে দেখব, আর লাগবে না, হাফ স্পুন মতোই লাগলো, মানে এক চা চামচ দিলেই হবে, এর বেশি লাগবে না। বন্ধুরা এবার আমি ফ্লেম অফ করে দিচ্ছি। দেখো এটা ডো ফর্মে চলে এসছে খুব তাড়াতাড়ি, আমার ওই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসের জন্য এটা কিন্তু খুব মানে ঝটপট ডো ফর্মে চলে এসছে, একদম মিষ্টির দোকানের মতো, যাতে চট করে ভাঙবে না, নরম হবে না, তেল তেলে হবে না। তো এবার দেখতে পেয়েছো এটার থেকে এটা এবার আর বেশি কিন্তু করবো না, তাহলে কিন্তু রাফ হয়ে যাবে ছানাটা। আমি এবার একটা জায়গায় নামিয়ে নেব। আমি এই সময় অল্প ঘি স্প্রেড করে দিলাম, তিন চার ফোঁটা ঘি। এটা দিলে একটা বাইরে একটা এটা একটু মাখিয়ে নিলাম, চকচকে ভাব, একটা স্মুদি ভাব এসে যাবে, গ্লেজি ভাব এসে যাবে। ট্রেটাতে আমি অল্প ঘি মাখিয়ে নিয়েছিলাম যাতে লেগে না যায়। এবার আমি অল্প অল্প করে সন্দেশের আকার দিয়ে নেব। আচ্ছা, তোমরা যদি তোমাদের মোল্ডে দিতে চাও সেটাও দিতে পারো, আমি এমনি নর্মাল গোল শেপের সন্দেশ করব। তো আমি এরকমই শেপে করে নেব। আমার মোট এই এতে হাফ লিটার দুধের ছানাতে চোদ্দোটা সন্দেশ হয়েছে। দেখো প্রত্যেকটা সন্দেশ এরমভাবে গড়ে নিটোলভাবে আমি একটা এরম করে টিপ লাগাচ্ছি, কারণ আছে গার্নিশ করার জন্য। এবার আমরা এই এক চিমটি করে পেস্তা গুঁড়ো এর মধ্যে দিয়ে এই চিপ চিপে দেব।
প্রতিটার সাথেই আমি এভাবে করব। বন্ধুরা, আমার মিষ্টি কিন্তু একদম রেডি। কাজু ফ্লেভারের ছানার সন্দেশ মিষ্টির দোকানের মতো একদম রেডি। নিজের মতো করার চেষ্টা করেছি। তোমরা যে আমার সাথে এতক্ষণ ভিডিওটাতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুদের আমার সাথে একভাবে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদেরও এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata and happy Holi.